আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে চমৎকার কিছু ভেলভেট ব্রাইডাল এবং পার্টি লেহেঙ্গা কালেকশন দেখাবো। তো এই লেহেঙ্গাটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি,
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা হলে এটা কেনা যাবে। খুবই সুন্দর একটা লেহেঙ্গা। তো এইটার যে নিচের পার্টটা আমরা একটু দেখব।
এটা can can আছে আপনার, এক পার্ট, দুই পার্ট, এটা বকমল can can দেওয়া আছে।
ওকে, এটা টপস আর ওড়নাটা দেখব। এগুলো অনেকগুলো কালার আছে, আমি সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
টপগুলো অনেক বড়, অনেক গর্জিয়াস।
চমৎকার, বেশ জায়গা নিয়ে করা। আপনারা কেউ যদি চান যে লেহেঙ্গা ছাড়া গাউনটা পার্ট গাউন সিস্টেম করে বানাবেন, সেটাও করতে পারবেন। অনেক ফ্যাব্রিক্স দেওয়া আছে। ওড়নাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে। চমৎকার। তো প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এটা কালার আছে
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। তো এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো। আমি প্রত্যেকটার এখন কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে গ্রিন কালারের, এটার প্রাইস হচ্ছে
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। নেক্সট,
এই ডিজাইনটা লাস্ট কালার ডিপ মেরুন,
এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এটা হচ্ছে ডিজাইনটা চেঞ্জ, সেম প্রাইজের
এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা হলে এটা নেওয়া যাবে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা আমি একটু বলে দিই। এটা কিন্তু নেভি ব্লু কালারের, খুব সুন্দর একটা লেহেঙ্গা। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আমরা প্রত্যেকটা কালার কিন্তু ধরে ধরে দেখানোর চেষ্টা করছি, যেটা ভালো লাগবে কিনতে সোজা চলে আসবেন।
এই ডিজাইনটা আবার ডিজাইনটা চেঞ্জ, ডিজাইনটা চেঞ্জ।
এটা ডিজাইন চেঞ্জ। আমি একটা কথা বলে দিই, একই ডিজাইনের একই কালারের আপনারা অনেকগুলো পাবেন, কিন্তু একই ডিজাইনের সেম অনেকগুলো পাবেন না। যেমন এই কালারটার মধ্যে অন্য ডিজাইন নিতে হবে, কিন্তু এই ডিজাইনটা সিমিলার হবে না। প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে,
চার হাজার পাঁচশো। এই ডিজাইনটার লাস্ট কালার হলো রেড,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। ডিজাইনটা চেঞ্জ,
আমি এটা একটু দেখাচ্ছি, এই ডিজাইনটা খুব সুন্দর। আমি সুতার কাজটা একটু জুম করে দেখাই। চমৎকার। প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
অনেকগুলো ডিজাইন কিন্তু দেখিয়ে দিলাম একটা ভিডিওতে, আপনারা কিন্তু মোটেই মিস করবেন না। চমৎকার এই সুন্দর সুন্দর লেহেঙ্গা কিনতে হলে চলে আসবেন। এটা হচ্ছে সুবর্ণা শাড়িতে। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এটা ডিজাইনটা চেঞ্জ।
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এটা অন্য কি কালার ম্যাচিং?
মিষ্টি কালার কন্ট্রাস্ট।
মিষ্টি কালার কন্ট্রাস্ট।
জি,
আচ্ছা ওকে,
টপসটা অনেক সুন্দর। এটা হবে ডিজাইনটা চেঞ্জ।
এগুলো তো বেশ ঘের, দেখতেই পাচ্ছেন প্রচুর ঘেরের লেহেঙ্গা। প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার।
নেক্সট, আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। সুবর্ণা শাড়িজ, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, সাত নম্বর দোকান, সুবর্ণা শাড়িজ। অনেকের অনেক এবং বাবুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা সুবর্ণা শাড়িজ থেকে আপনাদের পছন্দের শাড়ি এবং লেহেঙ্গা কালেকশন কিনতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।